দায়িত্ব কি? এই দায়িত্ব, দায়িত্বের ভার মানুষকে কতটা বদলে দেয়। আমি দেখেছি দায়িত্ব কিভাবে মানুষকে বদলে দেয়। আমি দেখেছি দায়িত্ব কিভাবে মানুষের স্বপ্নগুলোকে গলাটিপে হত্যা করে দেয়। আমি দেখেছি দায়িত্ববান মানুষগুলো নিজের স্বপ্নকে বিক্রি করে আপন মানুষগুলো স্বপ্ন পূরণের সমর্থন যোগান দেয়। দায়িত্ব রাগী মানুষটিকেও শান্ত করে দেয়। দায়িত্ব শান্ত মানুষটিকেও রাগী করে দেয়। দায়িত্ব হাসি খুশিতে ভরপুর থাকা চঞ্চল মনটাকেও গম্ভীর করে দেয়। দায়িত্ব কিছু মানুষকে হত্যা করে দেয়, আবার এই দায়িত্বের দায়িত্ববোধই কিছু মানুষের নতুন করে জীবন দেয়। দায়িত্ব নিয়ে বেঁচে থাকা মানুষগুলো জানে তাদের জীবনটা তাদের জন্য নয়, তাদের জীবনটা তাদের ভালোবাসার মানুষদের জন্য, তাদের জীবনটা তাদের পরিবারের জন্য, তাদের জীবনটা অন্যকে খুশি করার জন্য। একমাত্র দায়িত্ববান মানুষগুলোই প্রিয়জনদের ইচ্ছাকে পূরণ করে নিজেকে সুখী মনে করে। দায়িত্ববান মানুষগুলো নিজস্ব কোনো ইচ্ছা নেই, থাকলেও তা পূরণ করার স্বপ্ন স্বপ্ন জগতেই ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ে। এভাবেই ধীরে ধীরে স্বপ্ন দেখার ইচ্ছেটাও মরে যায়। সম্মান, একজন সম্মানিত ব্যক্তি যখন তার সম্মান হারায় তখন তার কষ্টের বর্ণনা দেওয়া অসম্ভব হয়ে যায়। মানুষের কাছে নিজেকে সম্মানিত করার আগে ভেবে নেওয়া উচিত যে মৃত্যুর যন্ত্রণার কষ্ট আর সম্মানহানির কষ্ট একই সমান। সম্মান অর্জন করতে অনেক পরিশ্রম এবং সময়ের প্রয়োজন হয়, কিন্তু সেই সম্মানকে নষ্ট করতে কয়েকটা মুহূর্তের প্রয়োজন হয়। সম্মানিত ব্যক্তির জীবনে চলার পথে যখন অভাব দেখা দেয়, সম্মান তখন সেই পথে ধুলো হয়ে উড়ে যায়। অপমান, অপমান হলো সেই হাতিয়ার যা ব্যবহার করলে মানুষের মাঝে তীব্র প্রতিশোধের আগুন জ্বালিয়ে দেওয়া যায়। অপমান ব্যক্তির বুকের মাঝে সবচেয়ে বাজে অনুভূতি তৈরি করে। যখন কেউ অপমান করে, বুকের মধ্যে প্রচণ্ড রাগ আর তীব্র কষ্ট মিলেমিশে দিশেহারা হয়ে যায় ব্যক্তির মন। সব অপমানের জবাব তিক্ত কথা দিয়ে দিতে হয় না, কোনো কোনো অপমানের জবাব নীরবতা দিয়েও দেওয়া যায়। ঠান্ডা মাথায় ঠোঁটের কোণে মুচকি হাসি দিয়েও দেওয়া যায়। কাউকে অপমান করতে নেই, কাউকে অপমান করলে সেই অপমান একদিন নিজের তীব্র কষ্ট, লজ্জা, অপমান আর যন্ত্রণার কারণ হয়ে আসবে। স্বার্থপর, অনেক মানুষের কষ্টগুলোকে হালকা করে দেওয়ার অস্ত্র ছিলাম আমি। অনেক মানুষের ডিপ্রেশন কমিয়ে দেওয়ার কারিগর ছিলাম আমি। অনেক মানুষের চোখের জল মুছে দেওয়ার রুমাল ছিলাম আমি। অনেক মানুষের একাকিত্বের সঙ্গী হয়েছি আমি। কিন্তু কি আজব ব্যাপার, আজ আমি ডিপ্রেশনের সাগরে ডুবে আছি, কেউ যেন দেখেও দেখছে না। আমার চারিদিক থেকে বিপদ আর সমস্যাগুলো যখন আমার ঘিরে ধরলো, কাছের মানুষগুলো যেন অলৌকিকভাবে উধাও হয়ে গেল। অবাক হয়েছি, অনেক কষ্টও পেয়েছি যখন বুঝতে পেরেছি সবার প্রয়োজনের শিকার হয়েছি আমি। কাছের মানুষগুলো যখন তাদের আসল রূপ দেখিয়ে দেয়, মুখের ভাষাগুলো যেন ব্যর্থ হয়ে যায় সেই কষ্টের বিবরণ দিতে।
ভাবতেই কষ্ট লাগে, তাদের স্বার্থের কাছে হার মেনে গেল আমার আশা, ভালোবাসা, আবেগ, বিবেক, হেরে গেল আমার অবদানগুলো। আচরণ হচ্ছে এমন এক আয়না যাতে প্রত্যেক মানুষের নিজের প্রতিবিম্ব দেখা যায়। সর্বস্থায় নরম থাকাটা বোকামি। আপনার স্বভাবে যদি মাঝে মাঝে পাল্টা জবাব দেওয়ার কঠোরতা না থাকে, তাহলে আপনি কখনোই নিজেকে একজন আত্মমর্যাদা সম্পন্ন মানুষ হিসেবে দাঁড় করাতে পারবেন না। জবাব দেওয়াটা অভদ্রতা না, বরং চুপচাপ সব রকমের অপমান হজম করাটা অপরাধ। কেননা উগ্র লোকেরা নরমদের উপরেই বেশি জোর খাটায়। জীবনের বাস্তবতা, যদি সাহসী হও তাহলে লোকে উগ্র বলবে, যদি সরল হও তাহলে লোকে পাগল বলবে, যদি চালাক হও তাহলে লোকে নিন্দা করবে, যদি উদার মনের মানুষ হও তাহলে লোকে বোকা বলবে, যদি কাউকে সাহায্য করো তাহলে লোকে বিদ্রুপ করবে, যদি বিনয়ী হও তাহলে লোকে দুর্বল ভাববে। আসলে মানুষ কি যে চায় তারা নিজেই জানে না। জীবনের কোনো কিছুতেই মানুষ শান্তি খুঁজে পাচ্ছে না। বর্তমান সমাজ হলো ব্যর্থ মানুষকে নিয়ে হাসাহাসি করা আর সফল মানুষকে নিয়ে হিংসা করা। ভালো ব্যবহারে কোনো অর্থনৈতিক মূল্য নাও থাকতে পারে, কিন্তু তাতে কোটি কোটি হৃদয় কেনার ক্ষমতা থাকে। নিজের দোষ ঢাকতে যারা অন্যের ওপরে দোষ চাপিয়ে দেয় তাদের সাথে কখনো তর্কে যেতে যায় না, কারণ তারা প্রতিটি মিথ্যাকে যুক্তি দিয়ে সাজিয়ে ফেলে। শত শত আঘাতের পরেও মুখে হাসি রেখে পথ চলার নামই জীবন। সহজে কোনো কিছু পেলে মানুষ হীরাকেও কয়লা ভাবে। যদি সুযোগ দরজায় না আসে তবে নিজেই সুযোগ সৃষ্টি করো।